আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফার্সি বিউটি কনসেপ্টে। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের রিকোয়েস্টেড ভিডিও হচ্ছে কিছু
makeup brushes set.
Makeup ব্রাশের সেটের কালেকশন। তো এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাশ সেট আছে, আর কিছুর দামও কমেছে আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে। তো অবশ্যই চলে আসবেন এই ফার্সি বিউটি কনসেপ্টে। হাই দেন।
হাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হায়ের পরে হাই হাই দিয়ে দিও না।
আচ্ছা আমি এখন দেখাবো হচ্ছে,
এগুলো হলো আপনার makeup ব্রাশ সিঙ্গেল যেগুলো এখন চায় না, এগুলো হলো মাত্র 30 টাকা করে।
বক্সে রাখতে পারেন, সাবান কেসেও রাখতে পারেন,
এগুলো ব্লেন্ড করতে কিন্তু অনেক ভালো, এই যে এভাবে করে এভাবে
ফ্রিজেও রেখে দিতে পারেন।
আচ্ছা এগুলো কিন্তু অনেক ভালো হবে,
দেবেন, এটা অনেক ভালো বসে, ভালো ব্লাশন, তারপর হলো আইশ্যাডো আছে, সব থেকে ভালো ভালো আছে।
মানে যাদের প্রয়োজন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আপনারা এইখান থেকে নিয়ে যাবেন, এইখান থেকে নিলে মেবি ভালো হয়।
হ্যাঁ, আর এটা হলো আপনার জৈবার 15 পিসের।
তারপর আচ্ছা এক মিনিট এক মিনিট, আমি সিঙ্গেলগুলো আপনাদেরকে দেখা দিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখান থেকে যাই নিবেন
6টা রোজ তোর একলাই লাগে।
তারপর এগুলো হলো সিঙ্গেল, এগুলো হলো ব্লাশন, এটা হলো 100 টাকা করে, ওইগুলো হলো 30 টাকা,
30 টাকা।
সিরামটা ইউজের আগে
আচ্ছা আর এগুলো হচ্ছে 100 টাকা করে।
ঠিক আছে, 100 টাকা করে,
এর মধ্যে বড়গুলা ছোটগুলা সবগুলো দেখান।
সব 100, সব এই যে দেখেন।
এ দেখেন, এটা কিন্তু আপনার হাইলাইটারের জন্য খুব ভালো।
এটা হলো ফাউন্ডেশনের ব্রাশ, সব থেকে ভালো।
আচ্ছা যাদের অ্যাবিলিটি কম তারা কিন্তু এগুলো নিয়ে যেতে পারেন।
তারপর এই যে
আর এইগুলো অনেক ভালো আর অনেক ফিনিশিং, অনেক স্মুথ।
বসে ভালো।
আপনারা এসে খুঁজে টুজে নিয়ে যাবেন।
এগুলো হচ্ছে স্ক্রাব।
ও আরেকটা ভালো কথা, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে কি হয়, অনেক সময় এত প্রোডাক্ট যে ভাইয়ারা ভুলে যায়, তো আপনারা যদি স্ক্রিনশট নিয়ে আসেন তাহলে ভাইয়াদের মানে দেখে বুঝতে সুবিধা হবে। আচ্ছা রাখেন, এখানে সবগুলোই হচ্ছে,
ব্লাশনের
আচ্ছা এগুলো সবগুলোর দাম হচ্ছে 100 টাকা করে Per piece.
100। জি জি।
আচ্ছা
আর এটা ছিল ম্যাকের 32 পিসের, এটার দাম হলো মাত্র 800 টাকা, ঠিক আছে। অন্য অন্য দোকানে কিন্তু আরো সেল করে বেশি, এটা সীমিত প্রফিট আমাদের।
আর একটু কমায় দেন।
আচ্ছা 20, আচ্ছা আপনার চ্যানেলের জন্য 20 টাকা কমাই দিলাম, যান 80 টাকা।
আচ্ছা আর একটু কমান। আচ্ছা 780 টাকা। আচ্ছা
আর এটা হলো আপনার নেকেডের, এটা হলো আপনার 230 টাকা করে সেল করছি, এটা আপনার চ্যানেলের জন্য 220 টাকা, মাত্র 10 টাকা কমাই দিচ্ছি। কিসের জন্য আমাদের সেল বেশি, লাভ কম।
আচ্ছা এসে কিন্তু মার্কেটিং করবেন না, আর আসার সময় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। স্ক্রিনশট নিয়ে আসলে ভাইয়াদের বুঝতে সুবিধা হয়।
আর এটা হলো 12টা থাকে এটার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা 12টা থাকা। আচ্ছা
আর এটা হলো আপনার কাবুকি ব্রাশ সেট, এটা হলো আপনার 10টা থাকে, সব থেকে ভালো চলতেছে এটা। এটা হলো আপনার মাত্র 330 টাকা। অন্য অন্য দোকানে কিন্তু আরও বেশি সেল করে, কিন্তু আপনাদের চ্যানেলের জন্য আমি কিন্তু দাম কমাই দিতেছি এখন। আর এটা হলো আপনার বাম্বু, আগে রেডি আছে, 11 পিস, 11 পিস থাকে, এটা হলো 300 টাকা।
বাম্বুগুলো কত খুলে দেন যারা নিউ ভিউয়ার্স আছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
দেখলাম ওই সাবানটা এক পিস আছে।
আমি আবার বলছি, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আবার নেক্সট আপডেট দেখতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, আপনারা বেশি বেশি আপনাদের ফ্রেন্ডদের সাথে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, যে সোশ্যাল মিডিয়াগুলো আছে ওগুলোর মধ্যে মানে শেয়ার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিশাল ডিসকাউন্ট দেওয়া হবে।
এই যে আপা,
সেটা এখন বলছি না, যখন দেবো তখন বলবো।
এই এটা হলো বাম্বু, 11 পিস থাকে, এটা হলো মাত্র আপনার 300 টাকা।
আচ্ছা 300 টাকা।
এগুলো নর্মাল দোকান থেকে কিনতে গেলে 350 টাকা নেবে।
আচ্ছা ঠিক আছে, আর কি আছে দেখান।
আর আছে হলো আপনার জৈবা ব্রাশ সেট, এটা হলো আপনার 15 পিস।
হুডা বিউটিরটা কত?
হুদা বিডিরটা হলো 230 টাকা ছিল, এখন 220 টাকা, খালি আপনাদের চ্যানেলের জন্য
হ্যাঁ, আমাদের চ্যানেলের জন্য এটার দাম হচ্ছে মাত্র 220 টাকা।
220 টাকা।
আচ্ছা
আর এটা হলো আপনার জৈবা, এটা হলো আপনার 15 পিস থাকে। এটা বর্তমানে অনেক ভালো চলতেছে। এই যে ব্যাগটাও আছে অনেক সুন্দর, মেকআপটা ফিনিশিং দেয় ভালো, ঠিক আছে।
দাম কত?
মাত্র এটা দাম আমরা কমাই দিচ্ছি, এটা রাখা যাবে 550 টাকা। আগে দাম একটু বেশি ছিল, এটার জন্য 550 টাকা।
ইয়াস, আপনারা আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন গাউসিয়া মার্কেটের সাথে যে ভবনটা আছে ইসমাইল ম্যানশন, গাউসিয়া মার্কেটে এসে বললে হবে যে ইসমাইল ম্যানশন কোনটা, এর নিচতলায় ফার্সি বিউটি কনসেপ্ট। দোকান নাম্বার হচ্ছে 391/A03, Ismail mansion super market, নিচতলা, ঢাকা 1205। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, গাউসিয়া মার্কেট থেকে যে ইস্টার্ন মল্লিকা মার্কেটে যেতে যে রাস্তাটা, সেই রাস্তাটায় মানে ধানমন্ডি হকার্সের অপোজিটে, সাত রঙের অপোজিটে এই ফার্সি বিউটি কনসেপ্টটা।
আর আমাদের
ধন্যবাদ।
আপনারা ভিতরে যাবেন না, আপনারা এখানে আসবেন, মেন রাস্তায় আমাদের দোকানটা।